এখন শুনবেন সকাল আড়াইটার সংবাদ। চাকা চাকা ফাঁকা ফাঁকা ক্লিয়ার পুলিশ ম্যান টু রৌমারী। ভারত থেকে একটি বিমান বাংলাদেশে আসার সময় একটি মশার সাথে ধাক্কা লেগে পাঁচশো গজ পানির নিচে ডুবে যায়। অবশেষে পঞ্চাশ কার্টন বিজিবি পাঠানো হয় বিমানটাকে পানির নিচ থেকে উদ্ধার করার জন্য। ছয় মাস খোঁজার পরে বিমানটিকে আর পাওয়া যায়নি। যদি কোনো কপাল পোড়া বিমানটিকে পেয়ে থাকেন তাহলে তাকে একটি ভাঙ্গা বদনা দেওয়া হবে বলে জানিয়েছে বিমান কর্তৃপক্ষ। গতকাল জমিলা বেগমের বাড়ির সামনে থেকে একটি ভাঙ্গা কলসি পাওয়া যাচ্ছে না। সেই কলসিটি খোঁজ করতে তিনশো আর্মি ও পাঁচশো গ্রাম পুলিশ মোতায়েন করা পর অবশেষে জানা যায় কলসিটি হলহলি নদীর পানির নিচে তলিয়ে গেছে। গতকাল এক লোক বাড়িতে বাড়ি যাওয়ার সময় ছেলের জন্য একটি পরিমণি আইসক্রিম কিনে নৌকায় ওঠে। বিচির সাথে ধাক্কা লেগে আইসক্রিমটি শুকনো পানিতে পড়ে যায়। পাঁচ বছর খোঁজার পরে আর আইসক্রিমটি পাওয়া যায়নি। কথা বাজ্যা বাজ্যা আসতেছে, কারণ নেট সমস্যা, পচা পানির গ্রান আসতেছে। এবার আবহাওয়ার খবর। রৌমারী, রাজীবপুর, কর্তিমারি, কাঁঠালবাড়ি এসব এলাকার উপর দিয়ে তিন হাজার মাইল গতিতে দুই হাজার টাকার নোট উড়ে যেতে পারে। এসব এলাকার সকল বয়স্ক লোকদের মাঠে দাঁড়িয়ে থাকার আহ্বান করা যাচ্ছে। গতকাল কচু গাছের নিচে বিশাল বড় চাউলের খনি পাওয়া গেছে। চালের খনিতে দশ হাজার লোক চাল খোঁজাখুঁজি করে পাঁচটি চাউল উদ্ধার করেছে বলে জানিয়েছে। আরও কিছু চাউল পাওয়া যাবে বলে আশা করা যায়। আজ সকালবেলায় রৌমারীর যত ব্রয়লার মুরগি আছে সকলে মিলে রৌমারী গরুহাটে আন্দোলন শুরু করেছে। তারা জানিয়েছে যে তাদেরকে ভালো পোশাক না দিলে তারা ডিম পাড়া বন্ধ করে দেবে বলে জানিয়েছে। অবশেষে কর্তৃপক্ষ দুই মাসের সময় নিয়েছে, তাদেরকে একটি করে পোশাক বানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।